আমরা যার সম্পর্কে বলছিলাম যে কোম্পানির ফাউন্ডার, আমরা এমন একটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে কথা বলার জন্য আজকে এখানে আসছি যে কোম্পানি সম্পর্কে না জানলে আসলে আমরা বুঝতেই পারবো না আমরা যে কোন কোম্পানির প্রোডাক্ট নিয়ে আলোচনা করছি। যে কোম্পানির ফাউন্ডার, যাকে physician of the new millennium award দেওয়া হয়েছে ফ্রম কানাডা থেকে, অল্টারনেটিভ মেডিসিন রিসার্চ ইনস্টিটিউট থেকে। কোথায় থেকে? Alternative medicine research institute. আমরা তো মেডিসিন ইউজ করি, কিন্তু অল্টারনেটিভ মেডিসিন নিয়ে আমরা কতজন জানি? অল্টারনেটিভ মেডিসিন নিয়ে লেখাপড়া করা হয়, অল্টারনেটিভ মেডিসিন নিয়ে যে গবেষণা হয়, অল্টারনেটিভ মেডিসিনের মাধ্যমে মানুষ যে সুস্থ থাকতে পারে সেটা আমরা কতজন জানি? তো যাই হোক, আমাদের সুযোগ হয়েছে ডিএক্সএন এর মাধ্যমে এটা জানা। এবং award excellence for service to humanity, উনি হিউম্যানিটির জন্য যে উনি এক্সিলেন্স সার্ভিস দিচ্ছে তার জন্য উনি কি পেয়েছে? World wide peace society world wide থেকে উনি এক্সেপশনাল কন্ট্রিবিউশন করার জন্য উনি অ্যাওয়ার্ড পেয়েছে। তাহলে তার আমরা প্রোডাক্ট নলেজ, সেই কোম্পানির প্রোডাক্ট নলেজ নিয়ে আমরা কথা বলছি এখন। রিসার্চের ফল 30 বছর প্লাস চলছে এই কোম্পানি, 92 থেকে এখন পর্যন্ত। এবং আমরা যদি এই কোম্পানির, যেহেতু আমরা প্রোডাক্ট নিয়ে কথা বলবো, সে কোম্পানি আসলে কি ভাবছে, কনসেপ্টটা কি, কি কনসেপ্টে কোম্পানি কাজ করছে, এটা যদি আমরা দেখি যে one dragon company. Why dragon? Dragon এই জন্য, ড্রাগন কাকে বলা হয়? যারা সব নিজের কাজ নিজেই করে, কাল্টিভেশন, প্রসেসিং, মার্কেটিং, এভরিথিং, কোনো অন্য কোম্পানির উপরে এনারা ইয়ে না, মানে মানে অন্যের উপর নির্ভরশীল না, যার কারণে এটাকে ওয়ান ড্রাগন কোম্পানি বলা হচ্ছে। এবং এর মার্কেটিং স্ট্র্যাটেজিটা কিন্তু ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। হ্যাঁ, one world one market. Why? আমরা অনেক সময় বিজনেস করি কোনো একটা উপজেলায়, কোনো একটা দেশে বা তিন চারটা দেশে, কিন্তু ডিএক্সএন কোম্পানির আপনার মার্কেট হচ্ছে ওয়ার্ল্ড ব্যাপী। হ্যাঁ, এবং মার্কেটিং স্ট্র্যাটেজিও তাই। এবং এখানে যে মানে আপনার ওয়ার্ল্ড ওয়াইড ডিস্ট্রিবিউটার আছে, ওয়ার্ল্ড ওয়াইড তারা সিঙ্গেল মেম্বারশিপের মাধ্যমে তারা বোনাস নিতে পারছে আর কি। এবং ওয়ান মাইন্ড ওয়ান মাইন্ড এই জন্য বলছে যে ডিএক্সএন কোম্পানিতে আমি বাংলাদেশের থেকে ডিএক্সএন সম্পর্কে যা ভাবি, যা করতে চাই, যে স্বপ্ন পূরণ করতে চাই, যারা আপনার মিডল ইস্টে আছে, যারা আপনার আমেরিকায় আছে, কানাডা, যেখানেই থাকুক না কেন, ওয়ান মাইন্ড। উনিও যা ভাবে ডিএক্সএন সম্পর্কে, আমরাও বাংলাদেশ থেকে তাই একই ভাবি। এবং ডিএক্সএন কোম্পানির ফিলোসফি কি, আমরা যার প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, যে কোম্পানির প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাচ্ছি, তার ফিলোসফিটা কি? ফিলোসফি হচ্ছে লো প্রাইস। হোয়ারএজ আমরা অনেকে বলি যে DXN company price high but low price. কেন লো প্রাইস আমরা আরো জানবো। এবং high quality, quality high, low price এবং লো প্রোফাইল। লো প্রোফাইল কেন হচ্ছে? সবাই কাজ করতে পারে, not that যেখানে এমবিবিএ পাস করতে হবে, আপনাকে এই জানতে হবে সেই জানতে, লো প্রোফাইল সবাই করতে পারে এবং এখানে হাই ইনকাম। তাহলে ফিলোসফি মানে দর্শন, কোন দৃষ্টিতে দেখতেছে যে কোম্পানির আপনার লো প্রাইসে কোম্পানি প্রোডাক্ট দিচ্ছে, হাই কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছে, লো প্রোফাইলে সকলেই কাজ করতে পারছে এবং হাই ইনকাম।